ইন্টারনেট চালু হলেও ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, মেসেঞ্জারের মতো সোশ্যাল মিডিয়া সাইটগুলো কিন্তু সরকার এখনও খুলে দেয় নাই, যার ফলে অনেকে এই সাইটগুলো ইউজ করতে পারছেন না। সো আপনারা চাইলে কিন্তু সহজেই VPN ব্যবহার করে বা আরও অন্য কোনো নিরাপদ উপায়ে এই সাইটগুলো ইউজ করতে পারেন। প্রথমেই আমরা জেনে নিই VPN দিয়ে আপনি কিভাবে এই সাইটগুলো ইউজ করতে পারেন। আসলে একটা নিরাপদ এবং ফাস্ট VPN খুঁজে পাওয়াটাই একটা ডিফিকাল্ট ব্যাপার। সো প্রথমে আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করবেন জাম্প জাম্প VPN। আমি কয়েকদিন ধরে এই ভিপিএনটি ইউজ করছি, যেটা আমার কাছে অনেক দ্রুত এবং নিরাপদ মনে হয়েছে। সো এটা হচ্ছে জাম্প জাম্প VPN। সো আপনারা এখান থেকে এই ভিপিএনটা ইনস্টল করবেন। ইনস্টল করে আপনাদের ইমেল আইডি দিয়ে সাইন আপ করবেন। সো আমার এটা ইনস্টল করা আছে। তারপরে অ্যাপ্লিকেশনে প্রবেশ করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এখন এই বাটনে ক্লিক করলেই এটা কানেক্ট হবে। আমাদের ভিপিএনটা কিন্তু কানেক্ট হচ্ছে। সো এটা কিন্তু কানেক্ট হয়ে গিয়েছে। এখন কিন্তু চাইলেই আপনি এই VPN দিয়ে ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম, টিকটক ব্যবহার করতে পারেন। আমি কয়েকদিন ধরে এই ভিপিএনটা ইউজ করছি, এটা আমার কাছে দ্রুত এবং নিরাপদ মনে হয়েছে। এছাড়াও এর চেয়েও আরেকটা নিরাপদ এবং সহজ পদ্ধতি আছে, যার সাহায্যেও আপনি এই সোশ্যাল মিডিয়া সাইটগুলো ইউজ করতে পারেন। তার জন্য আপনারা একটা অপেরা মিনি ডাউনলোড করে নেবেন। অপেরা মিনি দিয়ে কিন্তু আপনারা খুব সহজেই ফেসবুক ইউজ করতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার VPN কিন্তু ডিসকানেক্টেড আছে, কিন্তু অপেরা মিনি দিয়ে ফেসবুক চলছে। আসলে কোনো একটি গোষ্ঠী তাদের নিজেদের স্বার্থের জন্য পুরো জাতিকে এভাবে তাদের অধিকার থেকে কখনোই বঞ্চিত করতে পারে না। এটা শুধু মনে হয় বাংলাদেশেই সম্ভব। যা হোক, ভিডিওটি ভালো লাগলে এবং কোনো সমস্যা মনে হলে কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এবং ভিডিওটি আপনার বন্ধুবান্ধব সহ সকলের সাথে শেয়ার করবেন, যাতে অন্যরাও উপকৃত হয়। ধন্যবাদ।